আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি দেশ ও জনপদের সংবাদে। আপনাদের সাথে আছে আমি তানভীর এলিন। দেশের কয়েকটি জেলায় বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে, আবার কোথাও অবনতি অপরিবর্তিত রয়েছে। বন্যার কারণে বসতবাড়ি, রাস্তাঘাট ও ফসলি জমি ক্ষতিগ্রস্ত হওয়ায় দুর্ভোগ পোহাচ্ছে বন্যা কবলিত মানুষজন। পানি কমতে থাকায় আশ্রয় কেন্দ্র থেকে বাড়ি ফিরছেন মানুষ। সরকারি ও বেসরকারিভাবে বন্যার্তদের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ অব্যাহত রয়েছে। জেলা প্রতিনিধিদের তথ্য ও ভিডিও চিত্রে ইমদাদুল হক পল্লবের ডেস্ক রিপোর্ট।
সুনামগঞ্জ জেলার বন্যা পরিস্থিতি ধীরে ধীরে উন্নতি হচ্ছে। সুরমা নদীর পানি বিপদসীমার চৌচল্লিশ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। জেলার হাওর এলাকার বেশ কিছু সড়ক ও বাড়িঘরে এখনও পানি রয়েছে। বন্যার্ত মানুষের মাঝে সরকারি ও বেসরকারি উদ্যোগে খাদ্য সহায়তা বিতরণ অব্যাহত রয়েছে। সুরমা, কুশিয়ারা সহ অভ্যন্তরীণ নদ নদীগুলোর পানি কমতে থাকায় সিলেটের বন্যা পরিস্থিতির আরও উন্নতি হয়েছে। তবে সুরমা কুশিয়ারার পানি এখনও তিনটি পয়েন্টে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। জেলা প্রশাসনের সর্বশেষ তথ্য অনুযায়ী এখনও তেরো উপজেলায় বন্যা কবলিত রয়েছেন পাঁচ লাখ চল্লিশ হাজারের বেশি মানুষ। বন্যার পানি নেমে যাওয়ায় আশ্রয়কেন্দ্রগুলো থেকে ঘরে ফিরতে শুরু করেছে মানুষজন। জেলা ও উপজেলা প্রশাসনের পক্ষ থেকে ত্রাণ তৎপরতা অব্যাহত রয়েছে। সিরাজগঞ্জে গত তিন দিন ধরে বন্যার পানি কমতে শুরু করায় পরিস্থিতি ক্রমেই উন্নতি হচ্ছে। তবে পানি কমলেও জেলার চর ও নিম্নাঞ্চলের অনেক এলাকার মাঠঘাট এখনও পানির নিচে রয়েছে। প্রধানমন্ত্রী মানবিক সহায়তার অংশ হিসেবে বন্যা ও নদী ভাঙনে ক্ষতিগ্রস্তদের সহায়তায় ত্রাণ ও নগদ অর্থ বিতরণ করছে স্থানীয় প্রশাসন। এদিকে কমতে শুরু করেছে টাঙ্গাইল জেলার প্রধান তিনটি নদীর পানি। তবে শাখা নদীগুলোর পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে। ফলে জেলার সার্বিক বন্যা পরিস্থিতি কোথাও অবনতি হয়েছে, আবার কোথাও অপরিবর্তিত রয়েছে। বন্যার্তদের মাঝে প্রধানমন্ত্রী শেখ হাসিনার মানবিক সহায়তার খাদ্য সামগ্রী বিতরণ অব্যাহত আছে।
নারায়ণগঞ্জের সবকটি নদ নদীতে পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে। গত কয়েকদিনের ভারী বর্ষণ ও উজান থেকে নেমে আসা পানির ঢলে শীতলক্ষ্যা, ধলেশ্বরী ও ব্রহ্মপুত্র সহ ছয়টি নদীর তীরবর্তী নিচু এলাকা প্লাবিত হয়েছে। এতে সবজি ক্ষেত সহ বেশ কিছু ফসলি জমি পানির নিচে তলিয়ে গেছে। গাইবান্ধায় ব্রহ্মপুত্র, তিস্তা, করতোয়া, ঘাঘট সহ সব নদ নদীর পানি কমতে শুরু করেছে। ফলে জেলার সার্বিক বন্যা পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে। এখনও নদীর তীরবর্তী ও চরাঞ্চলের ঘরবাড়ি বন্যার পানিতে নিমজ্জিত রয়েছে। সংসদ সদস্য শাহ সারোয়ার কবির গতকাল গাইবান্ধা উপজেলার কামারজানি বন্যা কবলিত বিভিন্ন এলাকা পরিদর্শন করেন এবং বন্যার্তদের মাঝে ত্রাণ বিতরণ করেন। এছাড়াও জেলা এবং উপজেলা প্রশাসনের পক্ষ থেকে বন্যা কবলিত এলাকায় ত্রাণ বিতরণ অব্যাহত রয়েছে। জামালপুরে গত চব্বিশ ঘন্টায় যমুনা নদীর পানি বাহাদুরাবাদ ঘাট পয়েন্টে দশ সেন্টিমিটার কমে এখনও বিপদসীমার একান্ন সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। ব্রহ্মপুত্র, ঝিনাই ও ঝিঞ্জিরাম সহ অন্যান্য নদ নদীর পানি কমতে শুরু করায় জেলার সার্বিক বন্যা পরিস্থিতির উন্নতি হচ্ছে। ধর্মমন্ত্রী ফরিদুল হক খান গতকাল ইসলামপুর উপজেলার বন্যা কবলিত বিভিন্ন এলাকা পরিদর্শন করেন এবং প্রায় দুই হাজার পরিবারের মাঝে প্রধানমন্ত্রীর উপহার, হাইজিন কিট, জিআরের চাল, গোখাদ্য এবং নগদ অর্থ সহায়তা সহ বিভিন্ন সামগ্রী বিতরণ করেন। এমদাদুল হক পল্লব, Bangladesh Television.
কুড়িগ্রামে ধরলা ও দুধকুমার নদীর পানি বিপদসীমার নিচে নেমে গেলেও ব্রহ্মপুত্র নদের পানি এখনও বিপদসীমার উপরে অবস্থান করছে। ফলে এখনও দুর্ভোগে রয়েছে চরবাসী। চরে রোপণকৃত তিল, তিসি, কাউন ও সবজি একেবারে বিনষ্ট হয়ে গেছে। এদিকে জেলা প্রশাসক মোহাম্মদ সাইদুর আরিফ জানিয়েছেন, জেলায় পাঁচশো বিয়াল্লিশ মেট্রিক টন চাল বিতরণ করা হয়েছে। নগদ অর্থ বিতরণ করা হয়েছে বত্রিশ লাখ পঁচাশি হাজার টাকা। শুকনা খাবার বিতরণ করা হয়েছে বাইশ হাজার ছয়শো নব্বই প্যাকেট। আবারও ভাঙনের কবলে পড়েছে কুষ্টিয়ার ভেড়ামারা উপজেলার বাহিরচর ইউনিয়নের মুসলিমপুর গ্রামের বাসিন্দারা। গত কয়েক বছর ধরে একইভাবে ভাঙছে পদ্মা নদীর পাড়। ফলে হুমকির মুখে বসবাস করছে এই অঞ্চলের শত শত মানুষ। গতকাল পদ্মা নদীর ভাঙন কবলিত এলাকা পরিদর্শন করেন সংসদ সদস্য কামরুল আরেফিন। পানি উন্নয়ন বোর্ডের ফরিদপুর অঞ্চলের প্রধান প্রকৌশলী শাহজাহান সিরাজ, কুষ্টিয়ার নির্বাহী প্রকৌশলী রাশিদুর রহমান, ভেড়ামারা উপজেলা আওয়ামী লীগের সভাপতি রফিকুল আলম চুনু ও সাধারণ সম্পাদক শামীমুল ইসলাম ছানা সহ স্থানীয় আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। ব্রাহ্মণবাড়িয়া জেলা আওয়ামী লীগের পূর্ণাঙ্গ কমিটির কার্যকরী সংসদের প্রথম সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে আয়োজিত সভায় সভাপতিত্ব করেন গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রী ব্রাহ্মণবাড়িয়া জেলা আওয়ামী লীগ সভাপতি বীর মুক্তিযোদ্ধা র আ ম ওবায়দুল মুক্তাদির চৌধুরী। সভায় আগস্ট মাসে জাতীয় শোক দিবস উপলক্ষে মাসব্যাপী কর্মসূচি গ্রহণ করা হয়। এছাড়া আগামী আঠাশে সেপ্টেম্বর আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার জন্মদিন ব্যাপক আয়োজনে পালনেরও সিদ্ধান্ত নেওয়া হয় সভায়।
হাসপাতালে ভর্তি রোগীদের জন্য নিরাপদ খাবার নিশ্চিত করার আহ্বান জানিয়েছেন খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদার। গতকাল নিয়ামতপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে উপজেলা হাসপাতাল ব্যবস্থাপনা কমিটির সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ আহ্বান জানান। নিয়ামতপুর উপজেলা পরিষদের চেয়ারম্যান ফরিদ আহমেদ এর সভাপতিত্বে অনুষ্ঠানে উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ ইমতিয়াজ মোর্শেদ, উপজেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ মাহবুবুল আলম অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন। মাদারীপুরের শিবচরে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অধীনস্থ প্রতিষ্ঠান ও উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স পরিদর্শন করেছেন স্বাস্থ্যমন্ত্রী ডাক্তার সামন্তলাল সেন। আজ সকালে মাদারীপুরের শিবচরে সন্ন্যাসীচর ইউনিয়ন ট্রমা সেন্টার, মা ও শিশু হাসপাতাল, শিবচর পৌরসভা ডায়াবেটিক হাসপাতাল ও উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স পরিদর্শন করেন এবং রোগীদের সঙ্গে বিভিন্ন বিষয়ে কথা বলেন। পরিদর্শনকালে আরও উপস্থিত ছিলেন চিফ হুইপ নুরি আলম চৌধুরী, স্বাস্থ্য প্রতিমন্ত্রী ডাক্তার রোকেয়া সুলতানা, স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক ডাক্তার আবুল বাশার মোহাম্মদ খুরশিদ আলম, জেলা প্রশাসক মোহাম্মদ মারুফুর রশিদ খান এবং জেলা পরিষদের চেয়ারম্যান মনির চৌধুরী। গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন করেছেন গণপূর্ত মন্ত্রী র আ ম ওবায়দুল মুক্তাদির চৌধুরী। আজ দুপুরে তিনি টুঙ্গিপাড়ায় পৌঁছে জাতির পিতার সমাধি সৌধের বেদিতে প্রথমে পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা জানান। পরে পবিত্র ফাতিহা পাঠ করে বঙ্গবন্ধু ও পনেরোই আগস্টের সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে দোয়া ও মোনাজাত করেন। এদিকে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিতে পুষ্পমাল্য অর্পণ করেছেন সংসদ সদস্য শেখ সারহান নাসের তন্ময়। তিনি গতকাল বঙ্গবন্ধুর সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বঙ্গবন্ধু সহ সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনায় দোয়া মোনাজাতে অংশ নেন। নাটোরে একটি বিশ্ববিদ্যালয়ের নবনির্মিত একাডেমিক ভবন উদ্বোধন করা হয়েছে। গতকাল সদর উপজেলার কসবা উচ্চ বিদ্যালয়ে পঁচাশি লাখ টাকা ব্যয়ে নবনির্মিত এই একাডেমিক ভবনের উদ্বোধন করেন সংসদ সদস্য শফিকুল ইসলাম শিমুল। একই সময় কসবা এলাকায় আব্দুল হামিদ সড়কের উদ্বোধন করেন তিনি। লক্ষ্মীপুর সদর উপজেলা আওয়ামী লীগের উদ্যোগে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল জেলা আওয়ামী লীগের কার্যালয়ে সদর উপজেলা আওয়ামী লীগের সভাপতি হুমায়ুন কবির পাটোয়ারীর সভাপতিত্বে আয়োজিত মতবিনিময় সভায় প্রধান অতিথি ছিলেন সংসদ সদস্য ও জেলা আওয়ামী লীগের সভাপতি গোলাম ফারুক পিঙ্কু। এ সময় সংসদ সদস্য ও জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নুরুদ্দিন চৌধুরী নয়ন, জনপ্রতিনিধি, জেলা, উপজেলা ও বিভিন্ন ইউনিয়ন আওয়ামী লীগের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। দিনাজপুরের নবাবগঞ্জ উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানদের সংবর্ধনা প্রদান করা হয়। এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে বক্তব্য রাখেন সংসদ সদস্য শিবলি সাদিক। অনুষ্ঠানে জেলা পরিষদের চেয়ারম্যান দেলোয়ার হোসেন, নবনির্বাচিত উপজেলা পরিষদের চেয়ারম্যান তাজওয়ার মোহাম্মদ ফাহিম উপস্থিত ছিলেন।
মুন্সিগঞ্জের লৌহজং উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানদের বরণ অনুষ্ঠান গতকাল অনুষ্ঠিত হয়েছে। উপজেলা পরিষদ সভাকক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটির সভাপতি অধ্যাপক শাগুফতা ইয়াসমিন এমিলি এমপি। এ সময় নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান বি এম শোয়েব এবং সদ্য বিদায়ী চেয়ারম্যান ওসমান গনি তালুকদার অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন। লালমনিরহাটের হাতীবান্ধায় শিক্ষার মানোন্নয়নে প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের সঙ্গে মাসিক সমন্বয় সভা অনুষ্ঠিত হয়েছে। সংসদ সদস্য মোতাহার হোসেন সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। উপজেলা শিক্ষা অফিসার ফেরদৌসী বেগমের সভাপতিত্বে সভায় অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন উপজেলা পরিষদের চেয়ারম্যান লিয়াকত হোসেন বাচ্চু। এ সময় হাতীবান্ধা উপজেলার প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকগণ, সরকারি কর্মকর্তা এবং শিক্ষা অফিসের কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। সরকারের প্রণোদনা কর্মসূচির আওতায় সারা দেশে দুস্থ ও অসহায় মানুষের মাঝে নগদ সহায়তা ও আর্থিক অনুদানের চেক বিতরণ অব্যাহত রয়েছে। এছাড়া প্রান্তিক পর্যায়ের কৃষকদের মাঝে কৃষি উপকরণ এবং সার ও বীজ বিতরণ করা হচ্ছে। জেলা প্রতিনিধিদের পাঠানো তথ্য ভিডিওর ভিত্তিতে বিস্তারিত জানাচ্ছেন ফয়জুল্লাহ সাইদ।
গ্রামীণ অবকাঠামো রক্ষণাবেক্ষণ কর্মসূচির আওতায় পাবনা জেলার নিরানব্বইটি ধর্মীয় প্রতিষ্ঠানে রাষ্ট্রপতির বিশেষ বরাদ্দের নিরানব্বই লাখ টাকার চেক বিতরণ করা হয়েছে। গতকাল পাবনা সদর উপজেলা মিলনায়তন হলরুমে এসব চেক বিতরণ করেন সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান সোহেল হোসেন শাহিন। ময়মনসিংহের ভালুকা উপজেলায় গ্রামীণ অবকাঠামো উন্নয়নের বিশটি প্রকল্পের পঞ্চাশ লক্ষ টাকার চেক বিতরণ করা হয়েছে। গতকাল উপজেলার আঙ্গারপাড়া ইউনাইটেড উচ্চ বিদ্যালয় হলরুমে এসব চেক প্রকল্পের সভাপতিদের হাতে তুলে দেন সংসদ সদস্য আব্দুল ওয়াহেদ। পঞ্চগড়ের দেবীগঞ্জে এলজিইডির উদ্যোগে আরএমপির মহিলাদের সঞ্চয়ের চেক ও সংসদ সদস্যদের ঐচ্ছিক তহবিল হতে অসহায় মানুষের মাঝে অনুদানের অর্থ বিতরণ করা হয়েছে। সংসদ সদস্য মোহাম্মদ নুরুল ইসলাম সুজন গতকাল এই চেক ও অর্থ বিতরণ করেন। আরএমপির একশত জন মহিলার প্রত্যেককে এক লাখ বিশ হাজার টাকা করে এক কোটি বিশ লাখ টাকার চেক এবং ঐচ্ছিক তহবিল থেকে বিশ হাজার মানুষের মাঝে এক লাখ টাকা বিতরণ করা হয়। নীলফামারীর ডিমলায় সংসদ সদস্যদের ঐচ্ছিক তহবিল হতে একজন অসহায় দরিদ্র মানুষের মাঝে একশো জন অসহায় দরিদ্র মানুষের মাঝে দুই লাখ টাকার অর্থ সহায়তা প্রদান করা হয়েছে। গতকাল বীর মুক্তিযোদ্ধা আফতাবউদ্দিন সরকার উপকারভোগীদের মাঝে অর্থ সহায়তা প্রদান করেন। গোপালগঞ্জে বিভিন্ন দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত তিনশো আটাশ জনের মাঝে পঞ্চাশ হাজার টাকা করে এক কোটি চৌষট্টি লাখ টাকার চেক বিতরণ করেছে সমাজসেবা অধিদপ্তর। গতকাল জেলা প্রশাসকের কার্যালয়ে সভাকক্ষে আনুষ্ঠানিকভাবে রোগীদের হাতে এসব চেক তুলে দেন জেলা প্রশাসক কাজী মাহবুবুল আলম।
টাঙ্গাইলের সদর উপজেলার বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানে প্রধান ও ব্যবস্থাপনা কমিটির সাথে মতবিনিময় সভা ও আর্থিক অনুদানের চেক বিতরণ করা হয়েছে। সদর উপজেলা পরিষদের সভাকক্ষে আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সংসদ সদস্য সানোয়ার হোসেন। অনুষ্ঠানে বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানে মোট এক কোটি টাকার আর্থিক অনুদানের চেক বিতরণ করা হয়। এদিকে বান্দরবান সদর উপজেলা প্রণোদনা কর্মসূচির আওতায় কৃষকের মাঝে ধানের বীজ, সার ও টিন বিতরণ করা হয়েছে। পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি বীর বাহাদুর উ সই সিং অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। পরে তিনি বান্দরবান কৃষি সম্প্রসারণ বিভাগ আয়োজিত তিন দিনব্যাপী ফল মেলার উদ্বোধন করেন। বরগুনা বামনা উপজেলায় রোপা আমন আবাদ ও উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে কৃষি প্রণোদনা ও পুনর্বাসন কর্মসূচির আওতায় ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মাঝে বিনামূল্যে বীজ ও রাসায়নিক সার বিতরণ করা হয়েছে। বামনা উপজেলা অডিটোরিয়ামে কৃষকদের মাঝে বীজ ও সার বিতরণ করেন সংসদ সদস্য Sultana Nadira. Faizullah Saeed, desk report, Bangladesh television.
সেনাবাহিনীর খাগড়াছড়ি রিজিয়নের পক্ষ থেকে হতদরিদ্র অসচ্ছল পরিবারের মাঝে চিকিৎসা সহায়তা, এতিমদের খাবার সংরক্ষণের জন্য সহায়তা ও বিভিন্ন ক্যাটাগরিতে আর্থিক অনুদান প্রদান করা হয়েছে। বুধবার খাগড়াছড়ি রিজিয়ন সদর দপ্তরে এই আর্থিক অনুদান প্রদান করেন দুশো তিন পদাতিক ব্রিগেড ও Khagrachari region commander brigadier general Sharif Mohammad Aman Hasan. মৌলভীবাজারে পঞ্চাশ জন নারীর মাঝে প্রধানমন্ত্রীর স্মার্ট উপহার ল্যাপটপ বিতরণ করা হয়েছে। হার পাওয়ায় উপহার পাওয়ায় প্রকল্পে এসব নারীদের ছয় মাসব্যাপী এই আইসিটি প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। গতকাল ল্যাপটপ বিতরণ অনুষ্ঠান প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক ডক্টর উর্মি বিনতে সালাম। জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলায় ও সবুজ নগরী গড়ার প্রত্যয়ে চট্টগ্রাম নগরীতে পাঁচ লাখ গাছ লাগানোর কার্যক্রম শুরু হয়েছে। গতকাল টাইগার পাসের বিন্নাঘাস প্রকল্প এলাকায় বৃক্ষরোপণ করে বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধন করেন সিটি মেয়র বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ রেজাউল করিম চৌধুরী। এ সময় সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা শেখ মোহাম্মদ তহিদুল ইসলাম সহ ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। গাছে গাছে সবুজ দেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশ, এই স্লোগানে সাতক্ষীরার কলারোয়া ও তালা উপজেলায় বৃক্ষরোপণ কর্মসূচি শুরু হয়েছে। আজ কলারোয়া সরকারি কলেজ চত্বরে ও এই বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধন করেন সংসদ সদস্য ফিরোজ আহমেদ স্বপন। পর্যায়ক্রমে সংসদ সদস্যের নির্বাচনী এলাকা তালা ও কলারোয়া উপজেলার বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে দশ হাজার ফলজ, বনজ ও ঔষধি গাছের চারা রোপণের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে।
পটুয়াখালীতে জেলা প্রশাসনের ব্যবস্থাপনায় প্রশিক্ষণ কোর্সের উদ্বোধন করা হয়েছে। আজ ভিডিও কনফারেন্সে সংযুক্ত থেকে পটুয়াখালী কালেক্টরেট স্কুল অ্যান্ড কলেজের শেখ রাসেল ডিজিটাল ল্যাবে ধারাবাহিক প্রশিক্ষণ কার্যক্রমের উদ্বোধন করেন তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ মোস্তফা কামাল। জেলা প্রশাসক মোহাম্মদ নূর কুতুবুল আলমের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে ভিডিও কনফারেন্সে সংযুক্ত ছিলেন তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরের অতিরিক্ত মহাপরিচালক এস এ এম রফিকুন নবী। খাগড়াছড়িতে ইসলামিক ফাউন্ডেশনের উদ্যোগে সন্ত্রাস ও জঙ্গিবাদ নিরসনে জনসচেতনতা শীর্ষক এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সচেতনতামূলক সভায় প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ শহীদুজ্জামান। সভায় অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন পুলিশ সুপার মুক্তাধর ও সদর উপজেলা পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ দিদারুল আলম। চাঁপাইনবাবগঞ্জে জঙ্গিবাদ, সন্ত্রাস ও মাদক বিরোধী কর্মকাণ্ডে নৈতিকতার অবক্ষয় এবং বিপথগামিতা রোধকল্পে যুবদের ভূমিকা বিষয়ক এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আজ চাঁপাইনবাবগঞ্জ যুব ভবন মিলনায়তনে যুব উন্নয়ন অধিদপ্তর এই আলোচনা সভার আয়োজন করে। আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন জেলা প্রশাসক এ কে এম গালিব খান। সিরাজগঞ্জের পণ্যে পাট ও পাটজাত মোড়কের বাধ্যতামূলক ব্যবহার আইন দু হাজার দশ বাস্তবায়ন বিষয়ক এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে জেলা প্রশাসন আয়োজিত মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা প্রশাসক মীর মোহাম্মদ মাহবুবুর রহমান। সভায় জেলা প্রশাসক, পাট কৃষি বিভাগের কর্মকর্তা, মিল মালিক ও পাট চাষিরা অংশ নেন। বেদে জনগোষ্ঠীর জীবনমান উন্নয়ন প্রকল্পের আওতায় মাদারীপুর জেলায় বেদে সম্প্রদায়ভুক্ত জনগোষ্ঠীর সদস্যদের আটত্রিশ দিন ব্যাপী মনোসামাজিক কাউন্সেলিং ও কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন কোর্সের উদ্বোধন করা হয়েছে। গতকাল মাদারীপুর জেলা প্রশাসক কার্যালয়ের সম্মেলন কক্ষে উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ মারুফুর রশিদ খান। হবিগঞ্জের বানিয়াচং উপজেলা প্রাঙ্গণে কৃষি প্রযুক্তি মেলার উদ্বোধন করা হয়েছে। গতকাল সংসদ সদস্য ময়েজউদ্দিন শরীফ মেলার উদ্বোধন করেন। উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এই মেলার আয়োজন করে। মেলায় পনেরোটি স্টল স্থাপন করা হয়েছে। জাতীয় শুদ্ধাচার শুদ্ধাচার কৌশল কর্মপরিকল্পনা বাস্তবায়ন দু হাজার তেইশ চব্বিশের আওতায় আঞ্চলিক পর্যায়ে শুদ্ধাচার পুরস্কার প্রদান অনুষ্ঠান গতকাল চট্টগ্রামের আগ্রাবাদে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আঞ্চলিক কার্যালয়ে অনুষ্ঠিত হয়। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পরিচালক ডক্টর ফ ম মাহবুবুর রহমান এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে চট্টগ্রাম অঞ্চলের পাঁচ জনকে পুরস্কৃত করা হয়। ভারতে আটকে পড়া তেরো কিশোর কিশোরীকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উদ্যোগে দেশে ফিরিয়ে আনা হয়েছে। গতকাল ভারতীয় ইমিগ্রেশন পুলিশ তাদেরকে যশোরের বেনাপোল ইমিগ্রেশন পুলিশের কাছে হস্তান্তর করে। এ সময় সেখানে দুদেশের বন্দর কর্তৃপক্ষ উপস্থিত ছিলেন। বেনাপোল ইমিগ্রেশন কর্তৃপক্ষ জানিয়েছে, ওই কিশোর কিশোরীরা দালাল চক্রের মাধ্যমে ভারত গিয়ে আটকা পড়ে।
মেহেরপুরে মেয়াদ উত্তীর্ণ মালামাল বিক্রি ও সংরক্ষণ করার অপরাধে দুই ব্যবসায়ী প্রতিষ্ঠান মালিকের নিকট থেকে চুয়ান্ন হাজার টাকা জরিমানা আদায় করা হয়েছে। গতকাল জেলা প্রশাসন ও জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের জেলা শাখা যৌথভাবে মেহেরপুর শহরের বড়বাজার এবং হোটেল বাজারে এই ভ্রাম্যমাণ আদালতের অভিযান পরিচালনা করে। ভোলার মেঘনা নদীতে পাঁচ শ্রমিক সহ ড্রেজার ডুবির ঘটনায় দুই শ্রমিকের মরদেহ উদ্ধার হলেও এখনও নিখোঁজ রয়েছেন তিনজন। নিখোঁজ শ্রমিকদের সন্ধানে আজও কোস্টগার্ড, নৌ পুলিশ ও বিআইডব্লিউটিএ এর ডুবুরি দল উদ্ধার অভিযান পরিচালনা করেন। গত শনিবার রাতে ভোলা সদর উপজেলার ইলিশা ইউনিয়নের চরগাজের মেঘনা নদীতে পাঁচজন শ্রমিক সহ ওই ড্রেজারটি ডুবে যায়। ফরিদপুরের বীর মুক্তিযোদ্ধা কমরেড আফসার উদ্দিন বিশ্বাস গতকাল সন্ধ্যায় ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার বয়স হয়েছিল সাতাত্তর বছর। আজ সকালে শহরের লালের মোড় পূর্ব কমলাপুর জামে মসজিদে জানাজা শেষে রাষ্ট্রীয় মর্যাদায় স্থানীয় মাটিয়া কবরস্থানে তার দাফন সম্পন্ন হয়। যশোরের চৌগাছার বীর মুক্তিযোদ্ধা আব্দুস সাত্তার ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার বয়স হয়েছিল পঁচাত্তর বছর। গতকাল গার্ড অফ অনার প্রদান এবং নামাজে জানাজা শেষে মরহুমের গ্রামের বাড়ি হোগলাডাঙ্গা গ্রামে পারিবারিক কবরস্থানে রাষ্ট্রীয় মর্যাদায় দাফন করা হয়। সাতক্ষীরার কলারোয়া উপজেলার চন্দনপুর ইউনিয়নের বীর মুক্তিযোদ্ধা আতিয়ার রহমান গতকাল ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাঁর বয়স হয়েছিল বিরাশি বছর। বাদ আসর কলারোয়া উপজেলার চন্দনপুর ইউনিয়নের হিজলদি গ্রামে রাষ্ট্রীয় মর্যাদায় গার্ড অফ অনার প্রদান ও জানাজার নামাজ শেষে পারিবারিক কবরস্থানে মরহুমের মরদেহ দাফন করা হয়। টাঙ্গাইল জেলার নাগরপুর উপজেলার চৌধুরী ডাঙ্গা গ্রামের বীর মুক্তিযোদ্ধা দুঃখী রামদাস আজ সকালে পরলোক গমন করেছেন। তার বয়স হয়েছিল পঁচাশি বছর। আজ দুপুরে নিজ বাড়িতে পরলোকগত এই বীর মুক্তিযোদ্ধার প্রতি গার্ড অফ অনার প্রদান শেষে স্থানীয় শ্মশানে শেষকৃত্য সম্পন্ন করা হয়। হবিগঞ্জের নবীগঞ্জ উপজেলার পৌর এলাকার বীর মুক্তিযোদ্ধা গৌরচন্দ্র রায় সোমবার পরলোক গমন করেছেন। তার বয়স হয়েছিল বাহাত্তর বছর। গতকাল নবীগঞ্জ উপজেলা প্রশাসনের পক্ষ থেকে এই বীর মুক্তিযোদ্ধার মরদেহে গার্ড অফ অনার প্রদান করা হয়। পরে স্থানীয় শ্মশানে তার শেষকৃত্য সম্পন্ন হয়। নওগাঁর নিয়ামতপুরে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতীয় গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলার নিয়ামতপুর সরকারি বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠে এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদার। ফাইনালে নিয়ামতপুর সদর ইউনিয়ন তিন শূন্য গোলে শ্রীমন্তপুর ইউনিয়ন দলকে পরাজিত করে। পরে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদার।
ঝালকাঠির রাজাপুরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান গোল্ড কাপ ও বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব গোল্ড কাপ প্রাথমিক বিদ্যালয় ফুটবল টুর্নামেন্টে উপজেলা পর্যায়ের ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে রাজাপুর মডেল পাইলট উচ্চ বিদ্যালয়ের মাঠে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা chairman Milon Mahmud Bachchu. Bangabandhu gold cup football টুর্নামেন্টে রাজাপুর মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব প্রাথমিক বিদ্যালয় গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টে সাঙ্গর সরকারি প্রাথমিক বিদ্যালয় উপজেলা পর্যায়ে চ্যাম্পিয়ন হয়। মুন্সিগঞ্জ সদর উপজেলায় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতীয় গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। গতকাল মুন্সিগঞ্জ জেলা স্টেডিয়ামে অনুষ্ঠিত ফাইনাল খেলায় টাই ব্রেকারে চার দুই গোলে চরকেওয়ার ইউনিয়নকে হারিয়ে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে আধারা ইউনিয়ন ফুটবল দল। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পুরস্কার বিতরণ করেন জেলা প্রশাসক মোহাম্মদ আবু জাফর রিপন। বরগুনার বেতাগীতে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতীয় গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী খেলা অনুষ্ঠিত হয়েছে। বেতাগী উপজেলা পরিষদ মাঠে অনুষ্ঠিত খেলার উদ্বোধন করেন উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও পৌরসভার mayor A B M Golam Kabir. এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ খলিলুর রহমান খান। উদ্বোধনী খেলায় বিবি চিনি ইউনিয়ন একাদশ মোকামিয়া ইউনিয়ন একাদশকে দুই শূন্য গোলে পরাজিত করে। দর্শক, এই ছিল এখনকার মতো সংবাদ। আমাদের পরবর্তী সংবাদ রাত আটটায় দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।